এই দুই প্রকার ইবাদতের মধ্যে কিছু ইবাদত আছে যেটা আপনি না করলে আল্লাহর সাথে সম্পৃক্ত। নামাজ, রোজা, হজ, যাকাত, সমস্ত সদকা, দান। আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ আদায় করলেন না, যাকাত দিলেন না। নমরুদ, ফেরাউন, বিশ্ব সন্ত্রাস আবু জাহেলের জীবনযাপন লালন করলেন, দিলেন না। এই যে নামাজ পড়লেন না, পড়তেছেন না, যাকাত দিতেছেন না, হজ ফরজ আদায় করতেছেন না, রোজা রাখতেছেন না, সম্পূর্ণ আল্লাহর হক। কার হক? আল্লাহর হক। হ্যাঁ, যাকাত দিলে গরিব সে একটু সুবিধা পাবে, আপনি দিলেন না। তো এই যে যাকাত, রোজা, হজ, নামাজ যেগুলো আছে, আল্লাহ ইচ্ছা করলে আপনার শাস্তি দিতেও পারেন, নাও দিতে পারেন। ও ভাই, কথা বাস্তব না বাস্তব? এই সমাজে এমন লোক আছে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, আছে কি নাই? আছে। কিন্তু আল্লাহ তার এমন কোন আমল পছন্দ করছেন যে আল্লাহ রে ক্ষমা করে দিবেন। এই জন্য ওই আশায় থেকে কি নামাজ, রোজা, হজ, যাকাত বাদ দিলে চলবো? ও ভাই চলবো? এটা তো লটারির মতো হয়ে গেল। আল্লাহ দুই চারটের এমন মাফ করবেন, ওই যে আমল করলেই যে আমি তোরে জান্নাত দিতে বাধ্য না, এটা বোঝানোর জন্য। সুবহানাল্লাহ বলেন। আমল করলেই যে তোর আমি জান্নাত দিব জরুরি না, আর তুই গুনাহ করলেই তোর আমি জাহান্নামে দিব জরুরি না। কি নেজাম? কি নেজাম হচ্ছে যার নেক আমলের পাল্লা ভারী হবে, আল্লাহর ফায়সালা সে জান্নাতে যাবে, যার বদ আমলের পাল্লা ভারী হবে সে জাহান্নামে যাবে।